আজ সিঙ্গাপুর হসপিটালে মৃত্যু হয় ওসমান হাদীর, এই নিয়ে বাংলাদেশ তলপাড়।
পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ। হাদির খুব কাছের একজন বলেছে সবার মনকে শক্ত করেন।
এদিকে আজ সিঙ্গাপুর হসপিটালে মৃত্যু হয়েছে ওসমান হাদীর, এই নিয়ে বাংলাদেশ তুলপাড়, হাদির ভক্তরা রাজপথে নেমেছে। ডক্টর ইউনূস সহ সবার উপর তারা প্রভাব ফেলে।
হাদির উপরে যে গুলি, এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক, কারা সেটা আজকে আমরা দেখব। তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণেও এমন ধারার কথাই বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের বন্ধুরা মরিয়া হয়ে উঠেছে।
গুলির ঘটনায় শুটার হিসেবে চিহ্নিত ফয়সাল করিম মাসুদ সীমান্তে পৌঁছানোর আগে তার স্ত্রীর কাছ থেকে ত্রিশ হাজার টাকা নেন। ফয়সাল ও তার সহযোগী আলমগীর হোসেন ঢাকার ধামরাই থেকে যে প্রাইভেট কারে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছান।
আওয়ামী লীগের ভোট পাওয়া নিশ্চিত করছে করতে যাচ্ছে জামাত ইসলামী। জামাতের অসাধারণ রাজনীতি, অবাক হচ্ছেন?
আমাদের একজন নোবেল বিজয়ী সরকার প্রধান ছিলেন, আমরা তাকে নিয়ে নিঃসন্দেহে গর্ব করতে পারতাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই নোবেল বিজয়ী অধ্যাপকের সরকারকে এখন বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে অনেকেই ফ্যাসিস্ট সরকার হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন।
হ্যাঁ, ডক্টর ইউনূসকে এখন অনেকেই খারাপভাবে আখ্যায়িত করছে। এইদিকে সিঙ্গাপুর হসপিটাল থেকে নতুন একটি তথ্য আসে ওসমান হাদীকে নিয়ে, এবং এই তথ্যটি শুনে দেশের প্রত্যেকটা জনগণ কান্নায় ভাসাচ্ছে এবং ওসমান হাদীর যারা ভক্ত রয়েছে তারা রাজপথে নেমেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ওসমান হাদীর সর্বশেষ অবস্থা এবং তার সিঙ্গাপুরে কি কি হয়েছে বা তার সিঙ্গাপুর থেকে তার ডাক্তাররা সরাসরি কি বলতেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন, দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আসতে যাচ্ছে পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ। হাদির খুব কাছের একজন বলেছে সবার মনকে শক্ত করেন, কারণ এই হাদি আর আমাদের মাঝে ফিরে আসবে না।
কোথার মধ্যে কি
জামায়াত ইসলামকে কি করবে সেটা ভিডিওর শেষে জানতে পারবে। তবে তার আগে যদি হাদি দুনিয়া ত্যাগ করেও থাকে, তার নিথর দেহটি সংসদে যাবে।
যদি মরেও যায় আমরা লাশ হইলেও সংসদে পাঠাবো ইনশাল্লাহ। হাদিকে নিয়ে আমরা সামনে দিয়ে আগাবো।
শেখ হাসিনার একটি ডাকে আওয়ামী লীগ ধর্মের প্রত্যেকটি মানুষ জীবিত হয়ে উঠবে।
যেই দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডাক দিব, ওই দিন তোরা বাংলাদেশেও থাকতে পারবি না।
মানুষ গেছে মরে গেছে, ভরপুরের মধ্যে আলু পোড়া দিতে মানে হাসিনার ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকিয়ে দেওয়া দরকার ছিল সাথে সাথে।
হাদি দুনিয়া থেকে চলে গিয়েছে, অন্যদিকে এরা কিছু পরিমাণ ভিউয়ার অর্থ উপার্জন করার জন্য আওয়ামী লীগের হয়ে একের পর এক বাজে মন্তব্য করে যাচ্ছে।
আমি কমছো দাও বিএনপি টাইম যাই না, জামাত শিবির টাইম নেই না। বাংলাদেশে কিন্তু দল একটাই, আর এটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ।
তাদের এই উগ্র কথার কারণে তাদের নিজের বিপদ নিজেরাই নিয়ে আসলো।
ওসমান হাদীর উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে, জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনোদিন ফিরে আসবে না।
যারা পালিয়ে বিদেশের মাটিতে গিয়েছেন সেখান থেকে বসে বসে যত পরিমাণ উগ্রবাদী কথা বলবেন তত পরিমাণ দেশে থাকা আওয়ামী লীগের কর্মীদের জবাব দিতে হবে।
দেশের বিভিন্ন জেলায় গ্রেফতার করা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাতাশ কর্মী সহ তিরিশ জনকে।
হ্যাঁ, আজ আপনাদের এই পরিস্থিতি আপনারা নিজেরাই ডেকে নিয়ে আসছেন।
আওয়ামী লীগের কুকুরের নাম, ওদেরকে যেমন কুকুর তেমন কুকুর দিতে হবে।
বাঙালির মনে সতেরো বছর যে আক্ষেপ পুষে রেখেছিল সেটাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়।
আমি মনে প্রাণে সাওয়া হাদির সুস্থতা কামনা করি।
এতে করে এখন পর্যন্ত যে সকল আওয়ামী লীগের কর্মীরা দেশের মধ্যে ঘুমাচ্ছে তাদের ঘুমটা হারাম হয়ে যেতে পারে।
ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হচ্ছে, আমার কল্যাণে রাজুকে জড়িয়ে রাখবে।
আওয়ামী লীগের বিষয়ে কোনো কথা বললে ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হয়, ইন্ডিয়া থেকে সদস্য এসে বাংলাদেশে জুলাই যোদ্ধাদের জীবন কেড়ে নিয়ে যায়।
এবং আমরা প্রত্যেকেই যারা জুলাই বিপ্লবের সম্মুখ সারিতে ছিলাম এবং যারাই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম প্রত্যেকেই আসলে একটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেই দাঁড়িয়ে রয়েছে।
একজন হাদির জীবন যাওয়ার কারণে আজ সমগ্র বাংলাদেশের মানুষ জাগ্রত হয়ে উঠেছে। হাদির রক্তের উপরে শপথ খেয়ে বলছে,
আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি, বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব। পঁচিশ তারিখের মধ্যে যদি এই খুনিদের পাঠিয়ে দেওয়া না হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে।
যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশি টের পাওয়া যায়।
আসলে সঠিক, হাদির শূন্যতা আজকে প্রত্যেকটি মানুষকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই একমাত্র হাদি ছিল যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, যে জনগণের জন্য কথা বলেছিল, যে দেশের জন্য কথা বলেছিল, যে সুবিধা বঞ্চিত মানুষের জন্য কথা বলেছিল।
সে মিডল ক্লাস রিপ্রেজেন্ট করতো, এই ক্লাসটাকে সে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছিল। এই ছেলেটাকে মাঝপথে দমায় দেওয়া হলো। এরকম ছেলে কি আমাদের আশেপাশে আর আছে?
ওসমান হাদী কখনো কারো কাছ থেকে এক টাকা হারাম নেয়নি।
ওসমান হাদী জীবনে কখনো উচ্চবিলাসী ছিলেন না, এমনকি তার নিজ রোজগারের বাইরে এক টাকার কোনো দুর্নীতি কারো কাছ থেকে নেয়া এমন কোনো অভিযোগ কখনো আসে নাই এবং ওসমান হাদীর টিমের নামেও কখনো আসে নাই।
আর আজ সেই ওসমান হাদী হসপিটালের বেডে মৃত্যু শয্যায়। সবারই ধারণা ছিল এই ওসমান হাদী আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে।
নিজের চোখেও দেখছি, ডাক্তাররা কেউ বলে নাই যে উনি বাঁচবে। বলে হুজুর এটা আশা করা যায় না। বর্তমানে তাকে এক প্রকার ডেথই বলা যায়।
প্রতিবাদ করার কারণে, বিদ্রোহী হওয়ার কারণে এই ওসমান হাদীর জীবন যাবে সেটা তিনি নিজেও জানতেন, যার কারণে তার পরিবারকে বলে গিয়েছিলেন
যে আমার সন্তানের এখন বয়স সাত মাস, আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে। আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তান দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে, এই স্পিরিট যেন ওকে দেওয়া হয়। যদি আমরা রুখে দাঁড়াতে পারি তাহলে আমাদের বিজয় হবে। আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো, আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। আমাদের জীবন বেঁচে থাকলেও জিত, আমাদের জীবন চলে গেলেও জিত।
এরকম একজন বাবা, এরকম একজন সন্তান, এরকম একজন ওসমান হাদী আর শত বছরও আমরা কেউ পাবো না, যাকে আজ হারিয়েছে বাংলাদেশ।
আমার মা বেঁচে আছেন, তার জন্য দোয়া চাই।
যেই মা তার জন্য কান্না করতে করতে চোখের অশ্রু শুকিয়ে ফেলেছে। ছোট থাকতেই ওসমান হাদী তার বাবাকে হারায়। আজ এই ওসমান হাদীর শূন্যতা তার পরিবারকে কিভাবে কাঁদাচ্ছে সেটা আপনি আমি কখনো অনুভব করতে পারবো না। মনে রেখেন, এই ওসমান হাদীর মৃত্যুতে যারা হেসেছিলেন সেই প্রত্যেকটি হাসির জবাব দিতে হবে। একজন ওসমান হাদীর জীবন গেলে লক্ষ লক্ষ ওসমান হাদী তৈরি হবে। যারা ঠান্ডা মাথায় একজন মানুষের জীবন কেড়ে নিয়ে আনন্দ উল্লাস করতে পারে তারা কতটুকু হিংস্র সেটা আপনারা নিজের মস্তিষ্ক দিয়ে বিবেচনা করেন। মানুষের মৃত্যুতে যে আনন্দ করতে পারে সে আর যাই হোক একজন মানুষ হইতে পারে না।
নতুন খবর, সুখবর।
এখন হাদির
যাদের জীবন আপনারা আজ কেড়ে নিচ্ছেন, এরাই একসময় আপনাদের জীবন ভিক্ষা দিয়েছিল।
দর্শক, ওসমান হাদীর মামলার চাঞ্চল্যকর একটা অগ্রগতি হয়েছে। পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে হামলায় অংশ নেওয়া যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেল প্লাস সেই মোটরসাইকেলে ব্যবহৃত ভুয়া নাম্বার প্লেট সেটা উদ্ধার করা হয়েছে। তাহলে কি একটা ভুয়া একটা আসল, দুইটা মোটরসাইকেলের অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি? এই নাম্বার প্লেট যেটা ভুয়া বলা হচ্ছে, সেই নাম্বার প্লেটের তথ্য উপাত্ত অনুযায়ী কি এর আগে মোটরসাইকেলের মালিক হিসেবে হারুনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছিল? কি হচ্ছে? আমার মনে হয় যে জটিলতা বাড়ছে এবং হাদির উপরে হামলার এই ঘটনায় দিনের পর দিন যত আগাচ্ছে তত রহস্য ঘনীভূত হচ্ছে। মনে হচ্ছে যে এটা একটা বড় সড় মেকানিজমেরই একটা অংশ। কি বলছে গণমাধ্যম, কোথায় পাওয়া গেল সেই ভুয়া নাম্বার প্লেট? চলুন একটু জেনে দেখি। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম হাদির ওপরে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের ভুয়া নাম্বার প্লেট। এখানেই প্রশ্ন এসেছে যে মোটরসাইকেল কি তাহলে দুটো পাওয়া গেল? এই ভুয়া নাম্বার প্লেটটা কোন মোটরসাইকেলের, যেটার মালিক হারুন, তাকে গ্রেপ্তার করা হলো, তার নাম্বার প্লেট ব্যবহার করা হয়েছিল অন্য একটি মোটরসাইকেলে? তাহলে কি ভুল মানুষকে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল? অনেকগুলো প্রশ্ন সামনে এসে যায়। ম্যানহোলের মধ্য থেকে ভুয়া নম্বর প্লেট খুঁজে পাওয়া গেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজে পেয়েছে। চলুন গণমাধ্যম কি বলছে, বিডি নিউজ টোয়েন্টি ফোরের এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে হাদির ওপরে হামলা, ভুয়া নম্বর প্লেট ও মোটরসাইকেল উদ্ধার। হামলার সময় ওই মোটরসাইকেলে যে ভুয়া নম্বর প্লেটটি ব্যবহার করা হয়েছিল সেটি উদ্ধার করা হলো ম্যানহোল থেকে। বলা হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওপরে হাদির ওপরে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার করা হয়েছে। হামলার সময় ওই মোটরসাইকেলে যে ভুয়া নাম্বার প্লেট ব্যবহার করা হয়েছিল সেটা ম্যানহোলের ভিতর থেকে নাম্বার প্লেটটা উদ্ধার করা হয়েছে। আজকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকা মহানগর পুলিশ এটা জানিয়েছে। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিত পাওয়া হাদি ঢাকা আট আসনে নির্বাচন করতে চেয়েছিলেন। চলন্ত রিকশায় আক্রমণের ঘটনা ঘটল। যে মোটরসাইকেলটি উদ্ধার করা হয়েছে সেই মোটরসাইকেলের ছবিটা আপনারা দেখে নিতে পারেন। এই মোটরসাইকেলটা উদ্ধার করা হয়েছে। সিসিটিভি ফুটেজে ঠিক এই মোটরসাইকেলটাই দেখা গিয়েছিল কিনা সেটা বলতে পারবো না, হয়তো এটাই ছিল। সিসিটিভি ফুটেজে মোটরসাইকেলের ডান বাম পাশে যে কালার সেটা অনেকটা হল হলদেটে মনে হয়েছিল, কিন্তু এই মোটরসাইকেলের কালারটা একটু রেডিশ কালার মনে হচ্ছে। হতে পারে সিসিটিভি ফুটেজের কালার পিকচার রেজুলেশনের কারণে অন্যরকম মনে হতেই পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভুয়া নাম্বারটি উদ্ধার করা মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নাম্বার প্লেটটি ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে সেটা বলা হয়েছে। পুলিশ বলছে যে মোটরসাইকেলটির মালিকানা শনাক্তে নিবিড়ভাবে তদন্ত করা হয়। হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটির প্রথম মালিক ছিলেন আব্দুর রহমান নামের এক ব্যক্তি। পরে শহীদুল, রাসেল, মার্কেট প্লেস, ওবায়দুল ইসলাম, আনারুল, ওবায়দুল।
যাই হোক, এই প্রসঙ্গে পরে আসতেছি। তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি।
হাদির উপরে যে গুলি, এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক, কারা সেটা আজকে আমরা দেখব। তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই, এদের ক্ষমা নাই। আসেন সেটা বোঝার আগে হত্যাযোগ্য বিষয়টা বুঝে আসি। প্রাচীন রোমান আইনে হোমোস্যাকার বলে একটা শব্দ ছিল। এটার মানে কি জানেন? জানেন না? এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোনো অপরাধ হইত না, কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যেত না, মানে অপবিত্র, তাদের মারা যাবে, তাতে শাস্তি নাই, কিন্তু কোরবানি দেওয়া যাবে না। সে আইনের বাইরে, আবার পুরোপুরি সমাজের বাইরেও না। অর্থাৎ সে জীবিত, কিন্তু তার জীবন, এটার কোনো মূল্য নাই, মূল্যহীন রাজনৈতিক জীবন। আধুনিক কালে আগামবেন এই হোমোস্যাকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন। উনি বলছেন বেয়ার লাইফ বা নগ্ন জীবন। এটা এমন একটা জীবন যার কোনো নাগরিক অধিকার নাই, যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায়, যারা মেরে ফেলা যায়, কেউ প্রশ্ন করবে না। তার মৃত্যু কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না। মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না। হাসিনার আমলে জামাত শিবির ছিল সেই হোমোস্যাকার, এদের মেরে ফেললে কোনো শাস্তি নাই, গুম করে ফেললে কোনো শাস্তি নাই, ক্রসফায়ারে দিলে কোনো ক্ষতি নাই, কেউ কোনো প্রশ্ন করবে না, না দেশের মানুষ, না আন্তর্জাতিক সম্প্রদায়। সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমোস্যাকার। ওদের উঠাই নিয়ে গুয়ান্তানামো বেতে বিনা বিচারে আটকায় রাখা যায়, কেউ কিছু বলে না, ওরা হোমোস্যাকার। ফিলিস্তিনের গাজার অধিবাসী এরাও হোমোস্যাকার, এদেরকে বোমা ফেলে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, পুরো জনপদ মাটির সাথে মিশায় দেওয়া যায়, কেউ কিছু বলে না। হাদিও হোমোস্যাকার ছিল, তার হত্যাযজ্ঞ বানাইছিল কিছু মানুষ। আসেন দেখি তারা কারা। আগের ভিডিও শোনেন, বিখ্যাত মানুষ, প্রচুর বিখ্যাত মানুষ, হ্যাঁ, জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে বিখ্যাত, তার বক্তব্যটা শোনেন।
আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে, অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে।
শুনলেন তো, ইনকিলাব মঞ্চ কোনোদিন কিছু ভাঙছে? ওটা তো একটা কালচারাল ফ্রন্ট, গান বাজনা করে, কবিতা আবৃত্তি করে, বইপত্র আছে, লাইব্রেরি আছে, ওকে দেখাতে পারবে হাদি কখনো ভাঙতে গেছে? পারবে না। কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটেন্ট সেকুলার না, তাদেরকে ওই গেলায়। সে আবার সার্টিফিকেট দিতেছে বিএনপি রে, এটা দেখানো দরকার, কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে, কার সাথে অ্যাসোসিয়েটেড, কোন রাজনৈতিক দলের সাথে অ্যাসোসিয়েটেড? বিএনপি র সার্টিফিকেট দিতে পরপর তিন টার্ম নাকি বিএনপি ক্ষমতা আসবে। শুনেন,
আমি মনে করি যে বিএনপি আগামী, আমার ধারণা যে বিএনপি মিনিমাম আরো তিন টার্ম ক্ষমতায় থাকবে, এটা আমার ইনফর্মড ধারণা। এবং আমি মনে করি ইনফর্মড, হ্যাঁ, informed as in informed by different data points and analytical points, মানে এটা আমি এমনিই বলতেছি না। হ্যাঁ,
শুনেছেন? খুবই যেটি যেটি রিকমেন্ড করে না সেটাই জয় বাংলা ভাবি। এখন বিএনপি এই এক টার্মে আসতে পারতেছে না, তিন টার্মের জন্য ভোটে এনে দিছে। ওরে বাপরে, তালে বরে তালে বর। শুধু এই টার্মে না, জিন্দেগিত ক্ষমতা আসতে পারবে না বিএনপি। ইন্ডিয়ার সাথে গুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা। বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে গুটু করে। মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে না। যাই হোক, আরেকজন দেখেন, হাদি আর হাসিনার ছবি দিয়ে কইতেছে ডেভিল, শয়তান। চিন্তা করেছেন, ডেভিল চিনেন তেরে, বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী। শুধু তাই না, হাদিকে আমার ঘেটুপুত্র বলছে।
কইছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি।
আমাদের একজন নোবেল বিজয়ী সরকার প্রধান ছিলেন, আমরা তাকে নিয়ে নিঃসন্দেহে গর্ব করতে পারতাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই নোবেল বিজয়ী অধ্যাপকের সরকারকে এখন বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে অনেকেই ফ্যাসিস্ট সরকার হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন। কেউ কেউ ইউনূস সরকারকে স্বৈরাচারী সরকার হিসেবে উল্লেখ করছেন। আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস তার এই স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখতে সাংবাদিকদেরকে, গণমাধ্যমকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে, এমন মন্তব্য করা হচ্ছে। সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরের গ্রেপ্তার এবং রিমান্ডে নেওয়ার ঘটনায় বিভিন্ন সংগঠন এমন মন্তব্যই তুলে ধরছে। যেমন লেখক, সাহিত্যিক এবং সাংবাদিকদের আন্তর্জাতিক সংগঠন পেন ইন্টারন্যাশনাল, এটির বাংলাদেশ শাখা একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা তারা উল্লেখ করছে, পেন বাংলাদেশ মনে করে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া একজন সাংবাদিক এভাবে আটক ও গ্রেপ্তার একজন সাংবাদিককে এভাবে আটক ও গ্রেপ্তার দেখানো আইনের শাসনের পরিপন্থী এবং অগ্রহণযোগ্য। অস্পষ্ট ও কঠোর আইনের মাধ্যমে গণমাধ্যম কর্মীদের লক্ষ্যবস্তু বানানো হচ্ছে, যা সাংবাদিক মহলে ভয়ের পরিবেশ তৈরি করছে এবং জনগুরুত্বপূর্ণ গঠনমূলক বিতর্ক বাধাগ্রস্ত হচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংস্থা সাংবাদিকদের সুরক্ষায় যে সংগঠনটি কাজ করে, C P J, committee to protect journalist, তারাও একটি বিবৃতি দিয়েছে। এখানেও বলা হচ্ছে যে সংবাদ মাধ্যমকে লক্ষ্যবস্তু করা বন্ধ করতে হবে। তারা এই আহ্বান জানিয়ে বলছে, একটি ঐতিহাসিক নির্বাচনে কয়েক মাস আগে একজন সাংবাদিককে আটক করার জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করা গণতন্ত্রের স্তম্ভ সংবাদপত্রের স্বাধীনতার প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার সম্পর্কে গুরুতর উদ্বেগ সৃষ্টি হয়েছে। সরকারের সমালোচনামূলক মতামত প্রকাশের জন্য সংবাদ মাধ্যমের সদস্যদের লক্ষ্যবস্তু করা বন্ধ করতে হবে। আপনারা জানেন যে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরকে যে আইনে, যে কালা কানুনের মধ্যে আটকানো হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে, ঠিক সেই আইনে আমাকেও আটক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে এখানে যে আপনাদেরকে বিভিন্ন বক্তব্য দেখিয়েছি, এগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।